আপনাদেরকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আসলে ঘটনা হলো যে চারশো পঁচাত্তর রকমের আইটেম, এই যে তারা আমার শেফ যে এটা আপনাদের সামনে প্রেজেন্টেশন করছে, এর মধ্যে শুধু বাকি আছে আপনার হলো ফিশ, ফিশ রাইটটা, ওইটা এখনও এই সমুদ্রিক মাছ আমরা এখনও ওই যে প্রিজার্ভ করতে হবে, ওইটা এখনও ই করতে পারিনি। বাকি অসংখ্য খাবার। এখন আমি মনে হয় যে আমার শেফের সাথে লাইভে কথা বললে মনে হয় সব থেকে ভালো হয়, যে আমি নিজেও এখন নামগুলো জানি না। কারণ হলো আমি এই জিনিসটাই বলবো যে মানুষ ওই যে বলছে যে আসলে দাম বেশি, কেউ যদি দামি খাবার খেতে চাচ্ছে সেটার দাম জায়গা যেরকম, আসলে যারা খাচ্ছে, যারা খেয়ে যাচ্ছে তারা তো বলছে না যে না দামি না। এখন আমরা ওই জায়গা থেকে আরও নিচে চলে আসছি। কারণ হলো এর আগে আমি যে বিরিয়ানি দরবার খাবারটা আপনাদেরকে প্রেজেন্টেশন করেছিলাম, ওইটার দেখা যাচ্ছে যে ঢাকায় এটা হলো তিন পিস দিয়ে করতো, তিন পিসের একটা রেট ছিল। এখন আমরা ওইটা জনগণকে আমাকে একটা ইয়ে নিয়েছে যে আপনার তিন পিস না, আমরা দুই পিস করেন। যেহেতু আমার এখানে মাংস কিন্তু এক পিস না, বিরিয়ানির মধ্যে বিরিয়ানি দরবার যেটা, ওটা হলো মাংস আপনার দুই পিস, মনে রাখবেন। ষোলো পিসের ষোলোটাই কেজি যেরকম হয়, এটার হলো দুই পিস। খাসি নিল দুই পিস, গরু নিলে দুই পিস। এখন যে গরু নেবে এই বিরিয়ানিটা আপনার দেখা যাচ্ছে অসংখ্য ওর মধ্যে মাল মেটাসিন আছে, সেটা কিন্তু চারশোর নিচে চলে আসছে দুই পিস দিয়ে। দেখেন এটা কিন্তু অনেক কমাই দিচ্ছে। এরপরে হলো বিগ তেহেরি, যেটা একদম মানুষের অন্তরের মধ্যে গেঁথে গেছে, এটা মাত্র একশো নব্বই থেকে দুশো টাকা। যদি রাইস আরও ডবল নেয় তাহলে দুশো টাকা। কেউ যদি কনফারেন্স করে এর জন্য দেখা যাচ্ছে তাদের সাথে আবার চুক্তিবদ্ধ হয়ে দেখা যাচ্ছে সেখানেই করা যাবে। এরপরে থাই খিচুড়ি, এটা অন্তত নতুন আমরা বের করেছি আমার শেফ, এটা অত্যন্ত একটা ভিআইপি মার্কেট খাবার, যেটা হলো এটা থাই খিচুড়ি আপনার থাইল্যান্ডে কোনো ফাইভ স্টার হোটেলে গেলে পারে ব্রেকফাস্ট আপনাকে এই এটা দিয়ে আপনাদের করাই, ঠিক আছে। এটা মাত্র দুশো বিশ টাকা রেট। যদি খাসির মাংস নেন একরকম, গরুর মাংস নিলে আরেক রকম। এইভাবে এই আড়াইশোর নিচে অসংখ্য খাবার আছে। আমি ওই যে কিছু খাবার তৈরি করে ওটা প্লেটে, এটা বেলা সাড়ে এগারোটার থেকে আপনি সাড়ে এগারোটার মধ্যে পৌঁছাইলে দেখা যাচ্ছে অর্ডার করলে খাবার তৈরি হয়ে যাবে, ঠিক আছে।
আপনার এটা কখন থেকে শুরু হয়, কখন শেষ হয়?
আর এখানে তো তৈরি করা থাকে না, যে জিনিসটা খাবেন এটা অর্ডার করবেন, ওরা আপনার সামনে তৈরি করে দেবে।
সকালের নাস্তার কোনো ই নাই?
না না না, সকালে নাস্তা আমি এটা সরি, কারণ ওরা যাইতে যেতে রাত কখনো দেড়টা বাজে, কখনো দুইটা বাজে। আবার ভোরবেলায় ওদেরকে নিয়ে আসলে তো ওদের তো একটা জীবন যান, ঠিক আছে, এটা কোয়ালিটি থাকবে না, কখনোই ওটা সম্ভব না, এটা আমাকে মাফ করবেন, ঠিক আছে। আপনার সাড়ে এগারোটার সময় এখানে আসলে আপনি লাঞ্চ এবং ডিনার পর্যন্ত রাত এগারোটা বারোটা পর্যন্ত দেখা যাচ্ছে পাবেন।
যদি কেউ অর্ডার দেয় অগ্রিম যে আমার নাস্তা লাগবে আগামীকাল সকাল সাতটায়, যদি এমন কেউ বলে যে আগামীকাল সকাল সাতটায় আমার নাস্তা লাগবে, তখন কি?
হ্যাঁ না, অর্ডার আজকে যেমন হলো চল্লিশ প্যাকেট, আজকে যেমন অর্ডার চল্লিশ প্যাকেট গেছে। না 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 না, এটা আমি মাপ চাচ্ছি, আমি মাপ চাচ্ছি, একেবারেই মাপ চাচ্ছি। কারণ হলো ওরা জানেন যে ওরা দুইজন আছে ফাইভ স্টারে চাকরি করতো, বসুন্ধরার থেকে আসছে হলো দুইজন, সব ভালো ভালো জায়গাতে আসছে। ওতে প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে, কারণ একটা মানুষ এখান থেকে রাত গোছাইতে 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 দেড়টা দুইটা বাজবে, তার যাই ঘুম আছে, আবার সকালবেলায় নাস্তা করলে সকাল ভোরবেলাটাকে টেনে নিয়ে আসলে ওরা কি থাকবে? ওরা সবই হারাই ফেলতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
<chuckles>